আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি হিলি হাকিমপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এখানে এসে যেটা খুব নজর কাড়ছে আমার, সেটি হচ্ছে খুব সুন্দর পরিবেশ, রোগীরা খুব সুন্দরভাবে চিকিৎসা নিচ্ছে, এতেও কোনো প্রবলেম হচ্ছে না কারো কোনো। এবং এখানে দেখছি খুব সুন্দরভাবে ভ্যান রিক্সাগুলো আসছে রোগী নিয়ে, তারা সুন্দরভাবে চলে যাচ্ছে। টিকিট কাউন্টারেরও পরিবেশ খুব ভালো, খুব সুন্দরভাবে টিকিট কাউন্টার থেকে গিয়ে সকলে চিকিৎসা নিচ্ছে। এবং আপনারা আরও দেখতে পাচ্ছেন ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার সাহেব খুব সুন্দরভাবে কথাবার্তা শুনে ওষুধ লিখছেন এবং ঔষধ বিতরণ হচ্ছে এখান থেকে খুব সুন্দরভাবে, কারো কোনো অভিযোগ আসছে না। তো এর ফাঁকে আমরা জরুরি বিভাগে যাই, জরুরি বিভাগেও দেখি খুব সুন্দরভাবে চিকিৎসা নিচ্ছে সকলে। এরপরে আমরা উপরে দোতলায় চলে গেলে এখানে পুরুষ ওয়ার্ডে গিয়েছি, পুরুষ ওয়ার্ডেও দেখলাম খুব সুন্দরভাবে রোগীরা আছেন এবং চিকিৎসা নিচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে এবং স্বাস্থ্যকর পরিবেশে সকলে আছে। কিন্তু একটি জিনিস খুব নজর কাড়ছে আর কি, আমাদের নজরটাকে এড়াতেই পারলাম না, সেটি হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের যে হিলি হাসপাতালে মোটরসাইকেলগুলো, এই মোটরসাইকেলগুলো গ্যারেজ থাকা সত্ত্বেও এটি ভঙ্গুর অবস্থায় পড়ে আছে। এই গ্যারেজটি ভঙ্গুর অবস্থায় পড়ে আছে, এজন্য এখানে কেউ মোটরসাইকেল রাখতে চেষ্টা করছে না কিংবা রাখছে না, হাতে গোনা দু একজন ব্যতীত। এলাকায় এলোমেলোভাবে মোটরসাইকেলগুলো রাখা হচ্ছে, এই পরিবেশটা নষ্ট হচ্ছে এতে। এবং এলোমেলোভাবে মোটরসাইকেল থাকার কারণে অনেক সময় মোটরসাইকেল হারানোর সম্ভাবনাও বেশি থাকছে। তো আজকে এই গ্যারেজটিকে দেখাচ্ছি যে দেখেন গ্যারেজটি কি ময়লা অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। এবং আবার আমরা গ্যারেজটি দেখা শেষে দোতলার উপরে গেলাম। দোতলায় গিয়ে দেখি যে এখানেও দেখেন কিছু মোটরসাইকেল আছে, এতে করে রোগীদের যাতায়াতের প্রবলেম হচ্ছে। এই মোটরসাইকেলগুলো শুধু সিঁড়ির নিচেও নয়, উপরেও আছে। এছাড়াও বিভিন্ন জায়গায় যানজটেরও সৃষ্টি হচ্ছে, রোগীদের আসা যাওয়াতে একটু সমস্যা তৈরি হচ্ছে।
উপরের দিকে আবার উঠে এলাম মোটরসাইকেলগুলো দেখানোর জন্য। দেখেন মোটরসাইকেলগুলো দেখা যাচ্ছে এবং আপনারা আরও দেখতে পাচ্ছেন আরও কিছু মোটরসাইকেল রয়েছে। ধন্যবাদ দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।